Hello everyone, good afternoon. তো এই শীতের দিনে না না একটু ঘুমানো যায় না কিছু, একটু শুয়েছিলাম, তাও হচ্ছে কেমন লাগছে। নিয়ে এসেছি জুতো কিনে, জুতো কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে পরা হয়ে গেছে। টাটা, হ্যাঁ টাটা, মানে জুতো পরেছে মানে টাটা। দুটো জুতো আছে, দুটো জুতো তোর এখন হচ্ছে না, শীতকাল, টয়লেট করে দিচ্ছি, জুতো ভিজে যাচ্ছে। তো এটা এনেছি, এটা দেখো ফিতেও খোলা সারা, মানে এক্ষুনি নিজেই বাক্স থেকে বের করলো, খোলাও সারা হয়ে গেছে।
দেখেছো? দেখো জুতো এই ফিতে ফিতে দিয়ে
ঘুরতে যাওয়া বলে শপিং করেছি, তো এই একটা জুতো এনেছি যেটা বাড়িতে পরতে পারবে, প্যাক পুক প্যাক পুক আওয়াজ হয়, বেশ খুশি হবে। একটা হামি দিয়ে দাও, তোমার জুতো কিনে দিলাম, একটা হামি দিয়ে দাও।
মাকে আমি দাও, মাকে আমি দাও, মাকে আমি দাও, আমি দাও, মাকে আমি দাও।
বলে এটা কেমন হামি? ওকে ওকে। তো এটা এনেছি, সামনে ঘুরতে যাবো, তোমাদেরকে বলবো কদিন পরে, আর যখন ঘুরতে যাবে তখন ঘুরতে যাওয়ার ব্লগও দেখতে পারবে। তো এখন থেকেই টুকটাক শপিং করছি, বাইরে গিয়ে তো শপিং করতে পারছি না, এটা আমাদের এখান থেকেই নিয়েছি। ঘুরতে যাওয়ার জন্য আমার কাছে জামা প্যান্ট কিনতে হবে, ডোরো জামা প্যান্ট কেনা হয়ে গেছে, আমাদেরই কেনা হয়নি এখনও। তো ওই দেখো আবার খুলে ফেললো। তো এই এক জোড়া জুতো নেওয়া হয়ে ওই ঘুমিয়েছে, 3 ঘন্টা ঘুমিয়েছে। তাই আমি একটু শুই, তো আমার আর ঘুম হলো না, আমার তো খাওয়ানো হবে, আমি না খাওয়ালে আর খায়ও না কারো আগে। তো এটা হলো ওর আর একটা জুতো, এটা ওখানে গিয়ে পরতে পারবে। কিটও আছে, আবার একটা এমনি মানে নরম শোলের একটা সফট একটা জুতো আছে, সেটাও ও পরে সব সময়। তো জুতো টয়লেট করে ভিজিয়ে ফেলে, মানে মোজার সাথে সাথে ওটাও ভিজে যায়, তো জুতোটা পরানো যায় না, তো আরও এক্সট্রা জুতো লাগবে। তো আমি বললাম এই জুতোটা পরাবো না, জুতোটা ঘুরতে গেলে পরবে, আর ওইটা নিয়ে আসলাম, তো ওইটা হচ্ছে এখন পরতে পারবে আর কি বাড়িতে।
দাঁড়াও।
মতো আমিও একটা জুতো নিয়েছি। আমি জুতো ইউজুয়ালি পরি না, মানে ফ্ল্যাট আর হিল তো আগে পরতাম, এখন বেশি পরি না, প্রেগনেন্সির পর তো পরাই হয়নি। আর আমার জুতোটা দেখো, বাবুটা অ্যাশ অ্যাশ কালার, আমারটা হালকা কি বলবো জাম জাম কালার। এটা হচ্ছে আমার জুতো। তো ঠান্ডার মধ্যে ঘুরতে যাচ্ছি, জুতো না হলে হবে না, বাইরে ঘুরতে যাব তখন লাগবে, ট্রেনেও লাগবে। তো 3-4 দিন, মানে টোটাল 5 দিনে ঘুরতে যাওয়া, 3-4 দিনে ঘুরতে যাওয়া। তো তোমরা ব্লগ দেখতে পাবে। তো এই হচ্ছে শপিং শুরু হয়েছে, আর বাবুর জন্য কিছু শপিং করেছি, শেয়ার করবো তোমাদের সাথে। ওর বাবা দুটো ওর জন্য নিয়ে এসেছিলো সোয়েটার, তার মধ্যে একটাও পরে ফেলেছে, আর একটা আছে ওটা আবার পরবে ওখানে। আবার রিচাও মিজোরামে ওর জন্য একটা সোয়েট শার্ট কিনেছে, আরও এখানে সোয়েট শার্ট কেনা হয়েছে। তো বাবুর তো ওখানে গেলে ফুল হাত লাগবে এই জন্য। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, কী কী শপিং করছি, কী কী কিনছি, কী কী করছি। আর তুমি এখন টাটা যেও না, এখন তোমার টাটা যাওয়ার দরকার নেই, একটু পরে যাও।
হ্যাঁ আমি জানি।
হুম হুম
ও দেখো মুখ।
তো এই জুতোটা পরে চলে যাচ্ছে এখন। তো আমি ভেবেছি আগে ভিডিও করবো, ভিডিও টিডিও করে তারপরে হচ্ছে এ করবো। না, আমার ছেলে ঘুম থেকে উঠেই এটা তি তি কী আছে দেখে ও বের করে ফেলেছে, মানে ওর আর এ করার উপায় নেই। তো ঘুরতে যাওয়ার জন্য আবার জুতো কেনা হয়েছে।
তোমায়
এটা হচ্ছে মায়ের জুতো, কারণ শীতের মধ্যে এমনি এ পরে মুশকিল। আর জুতো দেখলাম নরম আছে, পুরো দেখলাম ভালোই লাগছে।
কয়টা নিছে এটা?
কত যেন নিল, 270 না কত বলেছিল, 220-30 মতো নিয়ে, 30 নিয়েছে।
ভালো, এই জুতোগুলো পরে মজা আছে।
আর দেখলাম নরমও আছে।
আসছে না, আমার কাছে পুরো ঠিক হয়ে গেল।
আর বাবুর জন্য আবার নেওয়া হয়েছে জুতো, এই যে কিটো, আর এক জোড়া কিটো আনা হয়েছে। ওখানে যদি মানে বালির মধ্যে হাঁটাহাঁটি করে, রাস্তায় হাঁটাহাঁটি করে দিনের বেলাতে, আর ওই জুতোগুলো যদি ভিজে যায় তাহলে তো আর মুশকিল, পড়তে পারবে না।
এটা
আর এগুলো তো সহজেই। ও এখন বলছে জুতো, জুতা, জুতা, ওটা দিদুনের বাবা।
আর জুতো আর ব্যাগ দিয়ে দে, ব্যাগ ব্যাগ গালটা নিয়ে যাবো।
তো এইটা হলো ওর আবার কিটো আনা হয়েছে। ওরই তিন জোড়া জুতো নিয়ে যেতে হবে, এক জোড়া পরে নিয়ে যাবো, দু জোড়া এই ওই জুতোটা আর এই জুতোটা,
তোমার জুতো এটা সুন্দর,
এই জুতোটা আর এই জুতোটা নিয়ে যাবো। এটা তো সুন্দর,
এটা সুন্দর, এটা বড় তো, মানে ছোটদের বের করেছে, মানে কিউট লাগে।
ভালো লাগছে, কিউট কিউট লাগছে।